বিনোদন জগতের ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা Ziaul Faruq Apurbo, যিনি দেড় দশক ধরে টিভি নাটকে অভিনয় করছেন। রোমান্টিক নায়ক হিসেবে শীর্ষ অবস্থান গড়ে তুলেছেন তিনি। নাটক ছাড়াও ওয়েব সিরিজ ও সিনেমাতেও অভিনয় করে চলেছেন এ অভিনেতা। এছাড়া টালিউডের সিনেমাতেও অভিনয় করেছেন অপূর্ব। গ্যাংস্টার রিটার্ন চলচ্চিত্রেও অভিনয় করেছেন তিনি। আবার ব্যাকডেটেড নামের একটি টেলিফিল্ম পরিচালনা করেছেন অপূর্ব। কিন্তু সিনেমায় নয়, তার কেরিয়ার মজবুত আছে নাটকের অভিনয়ের মধ্য দিয়ে। আর দীর্ঘ এই দেড় দশকে Boro Chele নাটকটি তার কেরিয়ারের বাঁক বদলে দিয়েছে। মডেলিং দিয়ে কেরিয়ার শুরু করেন অপূর্ব। তার প্রথম কাজ ছিল একটি নেসক্যাফের বিজ্ঞাপন। এটি পরিচালনা করেন অমিতাভ রেজা। এরপর থেকে টানা বিনোদন জগতে কাজ করে চলেছেন তিনি। পেয়েছেন তুমুল জনপ্রিয়তাও। বিজ্ঞাপনের পর নাটকে অভিনয় শুরু করেন অপূর্ব। তার প্রথম অভিনীত নাটকের নাম বৈবাহিক। এটি পরিচালনা করেন গাজী রাকায়েত। সেই থেকে 18 বছর ধরে বিনোদন জগতে কাজ করছেন এ অভিনেতা। তার অভিনয় কেরিয়ারে অসংখ্য নাটক ও টেলিফিল্ম রয়েছে। এদেশের টিভি নাটকের বেশিরভাগ পরিচালকের পরিচালনায় তিনি অভিনয় করেছেন। তার সময়ের শীর্ষ নায়িকাদের বিপরীতেও তিনি অভিনয় করেছেন। অনেক নায়িকার সঙ্গেই তার জুটি গড়ে উঠেছে। টিভি নাটকের নতুন জেনারেশনের নায়িকাদের বিপরীতেও তিনি অনবদ্য অভিনয় করে চলেছেন। টিভি নাটকে নানা রকম চরিত্রে অভিনয় করে চলেছেন অপূর্ব। রোমান্টিক নায়ক হিসেবে বেশি পরিচিতি পান তিনি। তার দীর্ঘ কেরিয়ারে তুমুল সাড়া জাগানো নাটক অনেক রয়েছে। তবে Boro Chele নাটকটি তার কেরিয়ারের সবচেয়ে বেশি বাঁক বদলে দিয়েছে। সব তারকার কেরিয়ারে কম বেশি উত্থান পতন দেখা যায়, তেমনি তার কেরিয়ারেও ধরেছিল ভাটার টান। আর Boro Chele নাটকটি প্রচার হওয়ার পর তাকে আর কখনো পেছনে ফিরে তাকাতে হয়নি। কোটি কোটি দর্শক Boro Chele নাটকটি দেখেছেন। এ নাটকটি তাকে নিয়ে গেছে অনন্য উচ্চতায়, ভিন্ন এক মাত্রা যোগ করেছে তার কেরিয়ারে। টিভি নাটকের মানুষেরা এক বাক্যে স্বীকার করেছেন, Boro Chele অপূর্বর ভাগ্য বদলে দিয়েছে, সেই সঙ্গে বদলে দিয়েছে তার কেরিয়ারও। Boro Chele দর্শকরা গ্রহণ করেছেন। দীর্ঘ কয়েক বছর নাটকটির ভিউ সবচেয়ে বেশি ছিল। এদেশের টিভি নাটকের ইতিহাসে ছোট বড় সব বয়সী দর্শকরা এই নাটক পছন্দ করেছেন। তরুণ তরুণীদের ভীষণ পছন্দের নাটক এটি। প্রেম, ভালোবাসা ও টানাপোড়েনের গল্প নিয়ে নির্মিত Boro Chele নাটকটি সবাইকে ছুঁয়ে গেছে। এটি পরিচালনা করেছেন মিজানুর রহমান আরিয়ান। এছাড়া বেশ কয়েকটি ওয়েব সিরিজে অভিনয় করেছেন। তার মধ্যে বুকের মধ্যে আগুন ও গোলাম মামুন ওয়েব সিরিজ দুটি তাকে দর্শকপ্রিয়তা দিয়েছে। এ সময়ে নিহার সাথে ভালো অভিনয় করেছেন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।